আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে অসংখ্য অগণিত লাখো কোটি নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামত সম্পর্কে তিনি নিজেই বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমি তোমাদেরকে যেই পরিমাণ নিয়ামত দান করেছি এই নিয়ামতগুলো যদি তোমরা গণনা শুরু করো তাহলে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। আর এই প্রত্যেকটা নিয়ামতের মূল্য এবং তার কদর করার জন্য যদি আমরা সেই নিয়ামতের এক একটাকে আলাদা করে শুকরিয়া আদায় করার চেষ্টা করি, কিঞ্চিত চেষ্টা করি, সেই কিঞ্চিত চেষ্টাটা হলো যে আমাদের জন্ম থেকে নিয়ে আমাদের মৃত্যু পর্যন্ত অনলি ওয়ান একটা নিয়ামতের জন্য আমরা যদি সিজদায় পড়ে থাকি, তারপরেও এই অসংখ্য অগণিত নিয়ামতের মাঝ থেকে মাত্র একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের জন্য সম্ভব হবে না, সম্ভব হবে না, সম্ভব হবে না। তো আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে অসংখ্য অগণিত লাখো কোটি নিয়ামত দান করেছেন। আমরা যদি খোদ নিজেদের দিকে তাকাই তাহলে আমরা আমাদের শরীরের ভিতরেই দেখতে পাবো যে এখানে কতগুলো নিয়ামত আল্লাহ তাআলা ফিট করে রেখেছেন। ঠিক তেমনিভাবে আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতগুলো নিয়ামতের মাঝ দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। আমাদের একটা জীবন পরিচালনার জন্য কতগুলো নিয়ামতের প্রয়োজন হচ্ছে, যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেগুলো আমরা কল্পনাও করতে পারবো না, গণনা করেও শেষ করতে পারবো না, এবং এগুলো শুকরিয়া আদায় করা তো সম্ভবই নয়। আল্লাহ তাআলার পদ্ধতি হলো যে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেন সেই নিয়ামতের কৃতজ্ঞতা চান, সেই নিয়ামতের যথাযথ চর্চা, যথাযথ ব্যবস্থা গ্রহণ, যথাযথ কার্যক্রমটা তিনি চান। আর আমাদের মানুষের পদ্ধতি হলো, আমরা যদি কোনো নিয়ামত কারো থেকে গ্রহণ করি অথবা কাউকে কোনো নিয়ামত দিয়ে থাকি, তাহলে আমাদের একটা দায়িত্ববোধ থাকে বা আমাদের আশা থাকে, আমাকে যদি কেউ কোনো কিছু দিয়ে সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে আমার একটা দায়িত্ববোধ থাকে যে আমিও যেন তাকে কিছু একটা দিয়ে সাহায্য করব, সহযোগিতা করব। এর বিপরীতে আমি যখন কোনো ব্যক্তিকে কোনো বিষয় দিয়ে সাহায্য করি, সহযোগিতা করি, সেখানে আমার আশা থাকে যে আমি যেহেতু তাকে কোনো সাহায্য করেছি, সহযোগিতা করেছি, ঠিক তেমনিভাবে সেও আমাকে যেন কোনো বিষয়ে কোনো সময় সাহায্য করে, সহযোগিতা করে। উদাহরণস্বরূপ আমরা গ্রাম এলাকার মানুষ, সাধারণ মানুষ, আমরা জানি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আমার পাশের বাড়ির থেকে যদি আমাদের বাড়িতে এক বাটি তরকারি ঝোল দেয়, মাংস ঝোল দেয়, তাহলে এটা আমরা দেখে আসতেছি যে আমাদের বাড়িতেও যখন ভালো কিছু রান্না হয় সেগুলো পাশের বাড়িতে দেওয়া হয় কি হয় না? দেওয়া হয়। এটাই আমাদের একটা নেচার, এটাই আমাদের দায়িত্ববোধ, এটা আমাদের আশা যে আমাকে সে কিছু দিয়েছে, আমিও তাকে কিছু দেব। এত একটা সহজ একটা বিষয় যে আমাকে যদি কেউ কিছু দেয় আমিও তাকে কিছু দেব। এমনকি আমার পাশে যে একজন ছাত্রী আছে, যে আমার বান্ধবী আছে, সে বাড়ি থেকে কিছু আনার পরে যদি আমাকে কিছু দেয়, তো আমার ভিতরে একটা দায়িত্ববোধ, একটা ফিলিংস আসে যে আমিও যেন বাড়ি থেকে কিছু আনলে তাকেও একটু দেই। ঠিকই ঠিক না? এটা আমাদের নেচার, এটা আমাদের স্বভাব যে আমাকে কেউ কিছু দিলে আমি তাকে কিছু দেব, অথবা সে আমাকে কিছু দিলে আমাকে তার কিছু দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলার পদ্ধতি হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই নিয়ামতগুলো দিচ্ছেন, এর পদ্ধতি হলো যে আল্লাহ তাআলা ওই নিয়ামতের যথাযথ ব্যবহার চান। আল্লাহ তাআলা নিয়ামতের বদলে নিয়ামত ফেরত চান না। আর আল্লাহ তাআলা রহমান রহিম, তিনি অনুগ্রহশীল, দয়াশীল। তিনি রহমতগুলো তো অগণিত অসংখ্য দিয়েছেন, এর পাশাপাশি তিনি রহমতগুলোকে এত সুন্দর করে, এত সুচারুভাবে সেট করেছেন, এত সুন্দরভাবে পরিচালনা করেন যেটা আমাদের কল্পনা করার বাহিরে। যেমন আল্লাহ তাআলা দেখেন যে বান্দার কোন জিনিসটা প্রয়োজন, কোন নিয়ামতটা প্রয়োজন, কতটুকু প্রয়োজন, কিভাবে প্রয়োজন, এটা দেখার পরে একটা নিয়ামত দিয়ে থাকেন। এজন্য আমরা দেখি যে যেই নিয়ামতটা আমাদের বেশি প্রয়োজন, যেই নিয়ামতটা আমাদের খুবই দরকার, সেই নিয়ামতটাকে আল্লাহ তাআলা তত সহজ এবং তত নিকটে করে দিয়েছেন। আর যেই নিয়ামতগুলো আমাদের বেশি প্রয়োজন না, আমাদের সবসময় লাগে না, সেই নিয়ামতটাকে আল্লাহ তাআলা আমাদের থেকে দূরে করে দিয়েছেন, কঠিন করে দিয়েছেন। যেমন আমরা যে শ্বাস গ্রহণ করি এবং শ্বাস ছাড়ি, এটা কত বড় নিয়ামত যে শ্বাসটা যখন বন্ধ হয়ে যায় তখন মানুষ বোঝা যায় যে শ্বাসটা কত বড় নিয়ামত। মাঝে মাঝে অনেক ছাত্রীর কি হয়, শ্বাস বন্ধ হয়ে যায়, আমরা দেখি না কিভাবে ছটফট করে, এরপরে ডাক্তারের কাছে নিয়ে কি গ্যাস দিতে হয়। এই শ্বাস নেওয়াটা যার যায় সেই বুঝতে পারে যে কত বড় নিয়ামত। এই নিয়ামতটা আমাদের কতটুকু সময়ের জন্য দরকার? সব সময়ের জন্য দরকার না? সব সময়ের জন্য দরকার। এজন্য আল্লাহ তাআলা এই নিয়ামতটাকে কত সহজ করে দিয়েছে। দেখো, এই নিয়ামতটা আল্লাহ তাআলা একেবারে নাকের কাছে পৌঁছে দিয়েছে, ঠিক কি ঠিক না? এই শ্বাস গ্রহণ করা এবং শ্বাস বের করা, এটা আমাদের সবচেয়ে বেশি নেওয়া প্রয়োজন এবং সবচেয়ে বেশি উপকারী জিনিস। এই কারণে আল্লাহ তাআলা এই নিয়ামতটাকে একেবারে আমাদের কাছে করে দিয়েছেন। যেখানে থাকি, আমি ঘরে থাকি, বাহিরে থাকি, মাদ্রাসায় থাকি, যেখানেই থাকি না কেন, এই শ্বাসটা আমার যে আনা লাগে না, বরং শ্বাসটা আমার কাছে চলে আসে, কারণ শ্বাসটা আমার বেশি প্রয়োজন। কিন্তু স্বর্ণ গহনা, অনেক টাকা কড়ি, ব্যাংক ব্যালেন্স, এগুলো আমাদের অত প্রয়োজন না, এজন্য এগুলোকে কঠিন করে দিয়েছেন, দূরে সরাই দিয়েছেন। বিষয়টা বুঝে আসছে? আল্লাহ তাআলা নিয়ামত তো দেনই অসংখ্য অগণিত, কিন্তু নিয়ামত দেওয়ার ক্ষেত্রে কতটুকু প্রয়োজন, কিভাবে প্রয়োজন, কতটা ফায়দাজনক, কিভাবে দিলে ভালো হয়, এগুলো দেখার পরে বিবেচনা করার পরে নিয়ামত দিয়ে থাকেন।
একটা ছোট একটা বাচ্চা, একেবারে শিশু, মাত্র 6 বছর, 6 দিন বয়স, 7 দিন বয়স, 10 দিন বয়স, সেই বাচ্চাটা কি নিজে নিজে খাইতে পারে? সে কিন্তু নিজে নিজে খাইতে পারে না। সে নিজে নিজে চলতে পারে? নিজে নিজে চলতে পারে না। সে কথা বলতে পারে? পারে না। তাকে খাওয়াই দিতে হয়, তাকে উঠাইতে হয়, বসাইতে হয়, বাথরুম করাই দিতে হয়, বাথরুম সাফ করে দিতে হয়। অথচ তার যে শ্বাস নিঃশ্বাস সে গ্রহণ করতেছে, এটা কিন্তু কাউকে আগাই দেওয়া লাগে না। আল্লাহ তাআলা কিভাবে এটি এত প্রয়োজন, এই কারণে ওই বাচ্চার কাছেও নাকের কাছে শ্বাসটাকে পৌঁছে দিয়েছে। তো যেই নিয়ামতটা যত বেশি প্রয়োজন, আমাদের যত কাছে দরকার তত কাছে এবং তত বেশি দিয়ে দিয়েছে। এরপরে পানি, পানিটা আমাদের কাছে আরও বেশি অনেকটা প্রয়োজন, এই কারণে পানিগুলো আমাদের কাছে কাছে করে দিয়েছে। পানিগুলো যদি কি করা লাগতো, কিনা লাগতো, এই শ্বাসগুলো যদি আমাদের কিনা লাগতো, তাহলে আমাদের কি অবস্থা হতো? এই যে আমরা শ্বাসটা গ্রহণ করি, যদি এমন হতো যে আমরা ঘরের ভিতর থেকে যেমন বাহিরে গিয়ে পানি আনতে হয়, বা ট্যাপের কাছে গিয়ে পানি আনতে হয়, কলের কাছে গিয়ে পানি আনতে হয়, ফিল্টারের কাছে গিয়ে পানি আনতে হয়, তো শ্বাসটা যদি এরকম করে নির্ধারিত জায়গায় থাকতো যেখানে গিয়ে আমাদের শ্বাসটা আনতে হবে, তাহলে কয়জন মানুষ বেঁচে থাকতো? আমি কত সময় বেঁচে থাকতাম? আল্লাহ তাআলা এরকম প্রত্যেকটা নিয়ামত, এভাবে একটা নিয়ামতের কথা বললাম, যেভাবে যেই নিয়ামতটা আমাদের যত প্রয়োজন, যেভাবে প্রয়োজন, সেভাবেই আল্লাহ তাআলা আমাদের কাছে দিয়েছেন, ততটা সহজ করে দিয়েছেন।